আমি আপনাকে একটা কাহিনী কই, আজকের এই আমার অবস্থা দেখে কাহিনীটা মনে পড়ছে। যখন আমি আগে মানে কি ছোটো ছিলাম, প্রাইমারি স্কুলে পড়ছি, তো তখন আমি ফুটবল খেলতাম, মানে খুব ফুটবল খেলতাম। আব্বাই ফুটবল একটা কিনে দিয়েছিল, আর আমার এলাকায় আমারই ফুটবল আসলে অনেকের আসলে আমার কেনার পরে অনেকেই কিনছে, কিন্তু আমারটাই প্রথম কেনা হয়েছিল। তো তখন মনে করেন যে ফুটবল খেলতে যাইতাম, আমার দ্বারা খালি একটা ফুটবলই থাকতে, আর অন্য সব যারা খেলতে আইতে না, এর ভিতরে একজন পোলা আসলে, এক পোলা আসলে মনে করেন যে আমাগো মতোই বয়স, আমাগো বাড়ির একটু দূরে আর কি, দূর দিয়ে আইতে। তো আর দ্বারে এমন কোনো গার্ড আসলে না যে না আসলে, আডুর কন, হাতের কন, পায়ের কন, এই জায়গায় এই জায়গায় কোন জায়গায় কি লাগান লাগবে সব গার্ড লইতে, মানে সব কিছু কভার করার গার্ড লইতে। আর আমরা মোট কথার পর খালি পায়ে মারতাম, ছেঁচড়া মারিয়ে মারতাম খালি খালি পায়ে। কারণ এই কথা এখন মনে পড়তেছে যে না, আমার বর্তমানে এই যে গার্ড টার্ড পিন দেওয়া, সেফটি জ্যাকেট আছে, ব্যাগের ভিতরে সব আছে, কিন্তু অর্ডার নাই। আর ওই পোলাটা এরকমের এই করছে, খেলতে আইতে ঠিকই সব পিন দেয়া একদম হাঁকাই হুকাই আইতে, মনে হয় যেন মাঠে নামিয়া পুরা উড়াই ফেলাইবে, মাঠই উড়াই ফেলাইবে। কিন্তু কি করতে, মাঠে নামলে বল পাইতে না, থাকতে এক কোনায় খাড়া গিয়া। তো আবার এইরকমের মনে হইতেছে, আর নিজেরে এখন রিলেটেবল মনে হইতেছে ওই পোলাটার মতো, মানে আর কি ওই লোকটার মতো। এখন তো বড় হয়ে গেছে, হেও মনকে বড় হয়ে গেছে। এখন আমার হেল লাগে, আমার লাগে আর রিলেটেবল মনে হইতেছে। দেখেন সব কিছু ready, ID ready, jacket ready, safety guard ready, সব রেডি, কিন্তু অর্ডার নাই। কতক্ষণ এই কোনায় যায়, কতক্ষণ ওই কোনায় যায়, কতক্ষণ ওই কোনায় যায়। আর এই জায়গায় যারা কাজ করে হেরা কিছু পেন্দে না, কোনো সেফটি গার্ড নাই, কোনো কিছু নাই, খালি এক হেলমেট মাথায় দেয় কোনো রকমের আর চালাইতে। আর আমি সব পাই দিয়া পিন দেয়া, হ্যার পরে মনে করেন যে অবস্থা খারাপ, কোনো অর্ডার নাই। আর এই যারা কিছু না পেন দেয়, না পাই দেয়, এরা মনে করেন যে খালি অর্ডার মারতে আছে, খিচ্ছে মারতে আছে একটার পর একটা। এই যে আমার পিছনে ওই জায়গায় একটা ই আছে গাড়ি, ওই জায়গায় আইসে মাত্র, এর দ্বারা অর্ডার আছে। এদিকে এইমাত্র কেএফসি দিয়ে অর্ডার লই গেছে। কি করতাম, নিজের উপরে হাসি আইতেছে আর বর্তমানে। আর ওই যে ছেলেটা আসলে, ওই ছেলেটার কথা এখন মাইনের কি মনে পড়তে আছে, রিলেটেবল মনে হইতে আছে। পাগলায় সব পিন দিতে, কোনো গার্ড বা ইয়ে আসলে না, হাতের গ্লোভস, হাতে অ্যাংলেট, পায়ে অ্যাংলেট, এইবার ভিতরে যে গার্ড পেন হইয়া, এইবার শু, হ্যাঁ সব পিন দিতে একদম হাঁকাই হুকাই আইতে, কিন্তু আইয়ে মাঠে নামে বল পাইতে না, থাকতে মাঠের এক কোনায় পড়িয়ে মাঠের সামনে যেতে না। আর আমরা তো খালি পেয়ে ছড়াইতাম একদম কায়দার হমে, ঠিক আছে। আমরা এলাকায় যে কয়জন আসলে মানে একদম সোজা পাইলে কোনো গার্ড গোট কিছুই পেনতে না, সব সোজাইয়ে পিড়াইতে।
যেমনি পারতে এমনি আর কি। এখন এই কথাটা মনে পড়লে কি করতাম, এখন আমার সবই আছে কিন্তু অর্ডার নাই, আর ওই সময় ওই পোলাটার সব আসলে বল পাইতে মাঠে ডাকবে। যাই হোক, আর সময় হয়েছে 7:25 বাজে, এখন পর্যন্ত কোনো অর্ডার আয় নাই। আর আমার মনে হয় আজকের আর অর্ডার আইতো না।